মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান, যার সীমানা ঘেঁষে রয়েছে ইসরায়েল, আর পশ্চিমে বাগদাদ বাদ দিলে পরেই তো রয়েছে ইরান। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে তার একদম সরাসরি ভুক্তভোগী জর্ডান বলা চলে। সেই জর্ডানে আকাবা এবং পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য আগামী বিশ জুন শুক্রবার একটি কনসুলার ক্যাম্প হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বাতিল করা হয়েছে। বাতিলের কারণ হিসেবে কিছু বলা না হলেও সাম্প্রতিক পরিস্থিতি এটি ধরে নেওয়া যায় এবং বিশ জুন যেটি হওয়ার কথা তার পরবর্তী তারিখ কবে হবে তা পরিস্থিতি বিবেচনা করে আগামীতে আবার জানানো হবে। বর্তমানে জর্ডানে হটলাইন চালু রয়েছে। কোনো ধরনের সহায়তার জন্য সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে এবং স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত নির্দেশাবলী অনুসরণ করার অনুরোধ করা হয়েছে।